আমাদের সম্মানিত নেতাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, আজ অবধি তাকে মুক্ত করা হয়নি, মুক্তি দেওয়া হয়নি। সম্মানিত ভাইয়েরা, আর বাংলাদেশ জামাত ইসলামী অগ্রগতিকে ঠেকাতে না পারে তৎকালীন সরকার বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল, প্রতীক বাতিল করেছিল। আজকে সরকারের পরিবর্তন হয়েছে, বারবার সময় পরিবর্তন হচ্ছে, নিবন্ধন ফিরিয়ে দেওয়া হচ্ছে না। আমরা মনে করি এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী এই ছয় মাস দশ দিন কেন্দ্র কোন কর্মসূচি ঘোষণা করেনি। আজকে বাধ্য হয়ে সারা দেশে বিক্ষোভ সমাবেশ এবং কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই জন্য সম্মানিত ভাইরা, আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে জানাতে চাই, অবিলম্বে আমাদের নেতা এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে হবে। অবিলম্বে বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আগামী দিনে সুষ্ঠু রাজনীতির ধারা চালু করতে সমাজ এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, এক্ষুনি আমরা আমাদের মিছিল স্টার্ট করব। তবে ফেরার সময়তে হয়তো এতটা গ্যাদারিং করা সম্ভব হবে না। এই জন্য হোটেল বাজার মোড় থেকে গাংনী এবং পূর্বাঞ্চলের ভাইয়েরা ফেরার পথে আপনারা বিদায় নেবেন, যাওয়ার পথে কেউ যেন বিচ্ছিন্ন হবে না। এক্ষুনি আমাদের মিছিল শুরু হবে। মাঠের দিকে আমরা খেয়াল করব। মিছিলের স্লোগানগুলা সম্মানিত রাজনৈতিক সেক্রেটারি ভাই আপনাদের জানিয়ে দিচ্ছেন।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি মুক্তি দিতে হবে, দিতে হবে। আমরা কেন আমার নেতা ভিতরে, খুনি কেন বাহিরে? আমার নেতা ভিতরে, স্বৈরাচার কেন বাহিরে? জামাত ইসলামী জনতা ঘুরে তোলো একতা, আম জনতা দিচ্ছে না আজহার ভাই। ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। ন্যায়ের প্রতীক দাঁড়িয়ে চেষ্টা করবো ভাইরা, আমরা জানি একটু কষ্ট হবে মোটরসাইকেল অটোদেরকে, তবুও আজকের একটা দিনের জন্য আপনাদেরকে সহ্য করতে হবে। হাজার হাজার এই জনতা রাস্তায় নামলে রাস্তায় একটু জাম হওয়া স্বাভাবিক। এই জন্য আপনারা কেউ বিক্ষিপ্ত ভাবে এদিক ওদিক গাড়ি ঢোকাবার চেষ্টা না করে আস্তে ধীরে যান। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, মিছিলটার এক পাশ দিয়ে একটু জায়গা করে দেবেন যাতে গাড়িগুলি বেরিয়ে যেতে পারে। স্বেচ্ছাসেবক ভাইরা, যে গাড়িগুলি ঢুকছে সেই গাড়িগুলি আপনারা কোন করে দিয়ে আটকে আটকে দেন। মিছিলের এক ঘন্টা সুযোগ থাকলে যারা যাবে।
আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে আজহার ভাইয়ের আমার নেতা ভিতরে, খুনি কেন বাহিরে? চোরের তালা ভাঙবো, আজহার ভাইকে আনবো। ন্যায়ের প্রতীক দাঁড়িয়ে পাল্লা ফিরিয়ে দাও, দিতে হবে। ন্যায়ের প্রতীক দাঁড়িয়ে পাল্লা ফিরিয়ে দাও, দিতে হবে। জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। জামাতের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। ফিরিয়ে দাও, দিতে হবে। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের ঠিকানা জামাতের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। মুক্তির রাজপথ, ইসলামী বিপ্লব। সবাইকে তৌহিদি জনতা, আপনারা সামনের দিকে এগিয়ে আসুন। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা মিছিলের অগ্রভাগে এগিয়ে আসুন। ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী বাংলাদেশ মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আমার নেতা ভিতরে, খুনি কেন বাহিরে? আমার নেতা ভিতরে, সরাসরি আজহার ভাইকে আনবো, জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে।
জেলের তালা ভাঙবো,
ন্যায়ের প্রতীক দাঁড়ি পাল্লা ফিরিয়ে দাও, দিতে হবে। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। মুক্তির রাজপথ, ইসলামী বিপ্লব, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। অবিলম্বে খুনিদের বিচার করতে হবে, করতে হবে। নারায়ণ তাকবীর। জেলের তালা ভাঙবো, আজহার ভাইকে আনবো।